এই মুহূর্তে সব থেকে বড় খবর, কলকাতার পোস্তা ব্রিজ বিপর্যয়ের কথা মনে করলো এই ব্রিজ। ডানকুনি টোল প্লাজার কাছে নির্মীয়মান উড়াল পুলের একাংশ ভেঙে আহত এক। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী যে দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ চলছিল এই উড়াল পুলের, আর আজ হঠাৎ করে উড়াল পুলের একাংশ ভেঙে পড়ে এবং আহত হয় স্থানীয় এক যুবক। স্থানীয় মানুষের তৎপরতায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়, যদিও প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানেই স্থানীয় মানুষেরা প্রশ্ন তুলেছে, তাহলে নিরাপত্তা কোথায়? ডানকুনি থেকে রকি সাহার report, channel news Bangla TV.
গেছিল কিছু জানেন?
ও ঢালাই হচ্ছিল, ঢালাই হতে হতে ভেঙে পড়ে গেছে। এখানে বাসিন্দা।
ছিল?
1টা 10-15 নাগাদ। কিছু আহত হয় না, একজনকে অল্প চোট লেগেছে। ভয় তো অনেক লাগে এরম চালু কাজ হলে। কি বলুন, কাজ তো হচ্ছে, কাজ তো বন্ধ করা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, বলুন।
কারো ক্ষতি হতো না, সেটা ভালো হতো। এটা স্বাভাবিক, এটা গুচ্ছে করা দরকার। আমার নাম আওলাদ হোসেন। হ্যাঁ, এনে দেখে বাসে।
ঠিক আছে, আমি তো ছিলাম না, আমরা দূরে ছিলাম। এসে দেখছি ব্রিজটা ভেঙে পড়ে গেছে, বলে একজন ঢাকা পড়ে গেছে, তাকে সাথে সাথে হসপিটালে নিয়ে গেছে, এখন একটু ভালো আছে। তা এই ব্রিজ পারাপারের জন্য আমাদের এমনি আতঙ্কয় আছি। এখনই ব্রিজ ভেঙে গেছে, পরকালে কী হবে সেটা নিয়েই চিন্তা ভাবনা। বহুত ভয় আছে, একটু এমনি লং আছে, তারপরে ট্রাফিকের অবস্থা খুব খারাপ, এমনি ভয়ে আছি আমরা। তার মধ্যে আবার এরম কাঁচা ব্রিজ ভেঙে পড়ে গেছে, আজ একজন এই হিসাব মতন মারাই যাবার খাপ, তবে যাক ও বেঁচে গেছে কোনো রকম, জানেন।
আচ্ছা।
আমার নাম শেখ রফিক আলী।
আচ্ছা।
বাড়ি এখানে। কন্ট্রাক্টররা তো ভালো না, ওরা তো অনেক দিন ধরে এরকম চেষ্টা করছে, কিন্তু সিকিউরিটি ভালোভাবে না রেখেই এরকম কাজ করছে, আনলেভেল কাজ করে যাচ্ছে। কন্ট্রাক্টরদের তো আনলিগেলি করে যাচ্ছে।
আচ্ছা।
এটা হ্যাঁ, তখন মানে আমি এপাশে এপাশে কী জানি করতেছিলাম, কাজ করতেছিলাম। হ্যাঁ, দেখি আওয়াজটা পেলাম। হ্যাঁ, আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই তো বললাম, তাকালাম, দেখলাম যে একটা বাচ্চা ছেলে আর কি, ও পড়ে গেছিলো ওর ভিতরে। তো কিছু মানে উইন্ডেড হয়েছে। হ্যাঁ, তারপর নিয়ে গেল হসপিটালে, তারপরে আর কিছু জানি না। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে সাথে সাথেই নিয়ে গেল।
ঠিক।
হ্যাঁ, ভয় তো মারাত্মক ভয় আছে, ভয় আছে। হ্যাঁ।
পড়ে যাওয়ার।
কি বলবো এবার, ধরুন রোডে কাজ করছে কন্ট্রাক্টরাই, তারাই তুলে নিয়ে যে হসপিটালে ভর্তি করেছে। আমি খবর পেয়ে গেলাম, যাওয়ার পরও ডাক্তার চিকিৎসা করে ভর্তি করে নিয়েছে। এখন কতটা খারাপ ভালো মন্দ ডাক্তাররা যতক্ষণ না রিপোর্ট দিতে পারছে ততক্ষণ আমি কিছু বলতে পারছি না। মোটামুটি ওই 1টা 45 নাগাদ, এই 12 নাগাদ এরকম ঘটনাটা ঘটেছে।
রোডে কাজ করে আমার ছেলে। টাইমটা হচ্ছে আপনার ওই 12টা 45 এরকম হবে। আমার নাম হচ্ছে দিলওয়ার হোসেন, আমার ছেলের নাম হচ্ছে শামীম হোসেন মোল্লা।
স্বামী।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.